বিধায়কের ব্যাপারে যত কথা বলবো ততই আমার সময় নষ্ট হবে। হুগলির সাংসদ রচনা বলেন, উনি যেটা ভালো মনে করেন সেটাই করেন। ওনাকে ওনার মতো থাকতে দাও, আমাকে আমার মতো থাকতে দাও। বিধায়কের কোনো অনুষ্ঠানে আমি যাই না, আগামী দিনেও যাওয়ার ইচ্ছে নেই, স্পষ্ট জানিয়ে দিলেন সাংসদ রচনা। চুঁচুড়ার শাসক দ্বন্দ্ব মেটার লক্ষণ নেই। অসিত বিরোধীরা এক হয়ে রচনাকে অভিযোগ জানালেন। আজ চুঁচুড়ার মাঠে চুঁচুড়া বিধানসভা উৎসবের খুঁটি পুজো করেন বিধায়ক অসিত মজুমদার। সেই জায়গা থেকে কিছুটা দূরে সাংসদ রচনা তৃণমূল শহর সভাপতি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কম্বল বিতরণী অনুষ্ঠানে উপস্থিত। রচনা এদিন কি বললেন আপনাদের সামনে তুলে ধরছি।
ইনভলভ করা হচ্ছে না, তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না। অনেক কাউন্সিলররা রয়েছেন, তাদের প্রচুর আক্ষেপ, তাদের প্রচুর ক্ষোভ যে তাদেরকে ঠিক করে কাজ করতে দেওয়া হচ্ছে না। দেখুন, জীবনটা আমি মনে করি লড়াই, লড়াই লড়তে হবে। লড়াইয়ের জন্যই আমরা তৈরি হচ্ছি, আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত। আমরা বিজেপির মতন একটি দলের সাথে আমরা লড়ছি, তৃণমূল কংগ্রেস। আজকে লড়াই তো আছে সব জায়গায়, কিন্তু আমার মনে হয় যে মানুষ যদি বোঝেন যে কোনটা ভালো, কোনটা ঠিক, কোনটা ভুল, মানুষ তার বিচার করবেন। আমি যতদূর মনে করি যে আমাদের যিনি টাউন প্রেসিডেন্ট, আমাদের যারা কাউন্সিলররা রয়েছেন এই মুহূর্তে চুঁচুড়া পৌরসভার যারা রয়েছেন, যারা যারা কাজ করছেন, তারা সবাই খুব ভালো রকম কাজ করেন। কিন্তু আমার মনে হয় যে কাজটা যেন সুভাবে হয়, সুস্থভাবে যেন কাজ হয় এবং মানুষের এই কাজটার দ্বারা যেন মানুষ উপকৃত হয়, এইটার বাইরে আর কিচ্ছু নয়। যেই কাজটাই করবে সেটা যেন মানুষ উপকৃত হয়, কাউকে ছোট করে, কাউকে অবহেলা করে, কাউকে অপমান করে যেন কোনো রকম কাজ না করা হয়। দেখুন দেখুন এখন এখন আসলে সোশ্যাল মিডিয়ার যুগ, এখন একটু উনিশ বিশ হলেই মানুষ এটাকে নিয়ে ইস্যু করে নেন। কিন্তু এরম ধরনের নাম তো এর আগে বহু মানুষ বহু জায়গায় ইউজ করেছেন, তখন সোশ্যাল মিডিয়া তো স্ট্রং ছিল না, এরম নাম হয়তো আগে অনেকেরই ইউজ হয়েছে। আমার বাবার নাম রবীন্দ্রনাথ ব্যানার্জি, আমার বাবার নাম হচ্ছে রবীন্দ্রনাথ ব্যানার্জি, আমি তার মেয়ে রচনা ব্যানার্জি। তো অনেকে বলে এই রবীন্দ্রনাথ, এই রবীন্দ্রনাথ এদিকে আয়, এরম ভাবে ডাকে। তো তাহলে যদি আপনি বলেন যে তাহলে ওনাকে কি তুই তোকারি করা হলো, তা তো নয়, আমার বাবার নাম সেটা। তো সেরকম ভাবে হয়তো উনিও এরকম ভাবে নামটা রেখেছেন যে ক্ষুদিরাম চাকি। এবার এখন সেটা সোশ্যাল মিডিয়া এত স্ট্রং হয়ে গেছে বলে এখন ওরা হয়তো ভাবছেন যে এটা নামটা হয়তো মানুষের জন্য খারাপ লাগছে, যে নাম ধরে অত একটা এমন একজন মানুষকে, বিশিষ্ট মানুষকে ডাকা হচ্ছে, সেই হিসেবে বলা হচ্ছে। বা ঠিক আছে, মানে এর থেকেও কিন্তু আমাদের জীবনে আরো অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো নিয়ে আমাদের আলোচনা করা উচিত বা ভাবা উচিত। এইসব জিনিস নিয়ে আলোচনা না করলেই আমার মনে হয় ভালো হয়। সচেতন হয়তো হওয়া উচিত, দরকার ছিল হয়তো, হয়তো উনি চাইলে অন্য নামও রাখতে পারতেন, বা ঠিক আছে, হয়ে গেছে। এখন মানুষ মাত্রই ভুল হয়, হয়তো ভুল হয়ে গেছে।
সপ্তগ্রামের পঞ্চায়েতে একজন বয়স্ক মানুষ মারা গেছে, এসআইআর শুনানিতে।
দেখুন, পর পর এরকম ধরনের ঘটনা ঘটছে, কত বিএলওরা সুইসাইড করছেন, মানে কিছু বলার নেই। মানে এত একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে পুরো জিনিসটা যাচ্ছে, কিন্তু তারপরেও আহ, আমাদেরকে এই কাজ করতে হচ্ছে এবং আমাদেরকে তাদেরকে বোঝাতে হচ্ছে। এবং যারা এরকম ধরনের কাজ করছে তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। আমাদের খুবই খারাপ লাগছে এরকম একটা সিচুয়েশনে আমাদেরকে ফেলা হয়েছে। এবং আমরা এসআইআর এর এগেনস্টে কোনোদিনই ছিলাম না, আমরা কোনোদিনও, দিদিও কোনোদিনও বলেনি, অভিষেকও কোনোদিনও বলেনি, কিন্তু সেটা প্রপারলি সময় দিয়ে করতে হতো এবং ঠিকঠাক ভাবে যদি সেই কাজটা করা যেত, সংগঠিতভাবে যদি সেটা করা যেত, সবাই মিলেমিশে যদি সেই কাজটা করা যেত, তাহলে সেটা অনেক সুস্থভাবে করা যেত। সময় যদি দেওয়া হতো বেরোদের দিকে সেটা হতো। এবং যারা সত্যিকারের ভোটাধিকারের প্রযোজ্য, যারা সত্যিকারের ভোট দিতে পারে তাদের নাম বাদ দেওয়াটা তো কখনোই যুক্তিযুক্ত নয়, সেটা হতে পারে না।
মানে অনেকেই ভয় পেয়ে গেছে, আতঙ্ক হয়ে গেছে।
তাও আতঙ্ক, সেটা আমরা বরাবরই সেই বার্তা পাঠানোর চেষ্টা করেছি মানুষের কাছে যে আপনারা ভয় পাবেন না, আপনারা আতঙ্কিত হবেন না, আপনাদের কোনো ক্ষতি হবে না, আমরা আপনাদের সাথে আছি। আমরা সবসময় এই বার্তা সবসময় পাঠিয়েছি, আমরা সবাই দলের নির্দেশ অনুযায়ী আমরা সবসময় কাজ করেছি। কিন্তু তারপরে মানুষ, কিছু মানুষ ভয় পেয়ে যাচ্ছেন হয়তো, সেই জন্য এরকম ধরনের ঘটনা ঘটাচ্ছেন, কিন্তু সেটা হওয়া একদম উচিত না। আমরা এখনো বলছি আপনারা সাহস রাখুন, আমরা আপনাদের সাথে আছি, আপনাদের কখনো কোনো রকম ক্ষতি হবে না। যারা অ্যাকচুয়ালি ভোটাধিকারের সঠিক নামে আছে আপনাদের, আপনারা যদি এখানকার বাসিন্দা হন তাহলে আপনারা ভোট দিতে পারবেন।
সাংসদের দিকে কি বলবেন?
দেখুন, কোনো দিকে ফিকে নয়, আমরা সবাই মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির দিকে। হ্যাঁ, সাংসদ এসছে, সে গেছে, ভালোই করেছে, না যার কি আছে।
আর দেখা বা বলছে তার কর্মব্যস্ততা আছে, সেই জন্য আপনার প্রোগ্রামে দেখা যাচ্ছে না তাকে। আপনার এমএলএ কেও দেখা যায়নি, খুঁটি পুজোতেও তাকে দেখা-
আরে বাবা, এমএলএ আমার ছোট জায়গা, আমার একটা বিধানসভা, ওর সাতটা বিধানসভা, অতএব ও আগে যাদের টাইম দিয়েছে তাদের কাছে তো যাবে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই।
কিন্তু আপনার সহচর তিনি বাণীমন্দির স্কুলে যেটা বিতর্ক সৃষ্টি হয়েছিল সাংসদ এবং বিধায়কের, সেই সময় তাকে পদত্যাগ।
এমপি এমপির কাছে গেছে, কি অন্যায় করেছে?
এর আগে কোনো এর আগের কোনো অনুষ্ঠানে, এমপির অনুষ্ঠানে ওনাকে দেখা যায়নি।
আমাদের দলেরও এমপি তো, ওনার সময় ছিল না তাই যায়নি, এখন সময় হচ্ছে যাচ্ছে।
আপ
তাহলে কি নতুন সমীকরণ বদলাচ্ছে চুঁচুড়ায়?
কিসের সমীকরণ বলুন তো, কিসের সমীকরণ?
দেখা যাচ্ছে ও তিন।
আমরা সবাই অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির লোক। অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির হাত মাথায় না থাকলে সবাই শূন্য, লাড্ডু। সেই লাড্ডু ভেবেই আমরা এক, আলাদা কোনো সমীকরণ নেই।
আপনার অনুষ্ঠানে আগামী দিনে দেখা যাবে গৌরীকান্ত মুখার্জিকে?
তার সময় থাকলে নিশ্চয়ই দেখবেন, না দেখার কি আছে।
সে তো দলের লোক, সে তো মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে বাদ দিয়ে নয়, তাহলে দম থাকলে নির্দল হয়ে দাঁড়াবে।
তিনি তিনি
ক্ষেত্রে এমপি স্টল কি এবছর থাকছে? আগের বছর তো আপনার স্টল আপনারই তো ছিল।
এমপি এখনো আমার কাছে স্টল চায়নি, চাইলে নিশ্চয়ই থাকবে। তিনি আমাদের এমপি, যদি একটা স্টল চান নিশ্চয়ই আমরা দেব।
এমপিকে প্রশ্ন করা হয়েছিল যে এবছর বিধায়কের মেলাতে আসছেন কিনা, তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন যে আপনাকে তিনি অ্যাভয়েড করতে চাইছেন, আপনার সঙ্গে কোনো প্রোগ্রাম তিনি এড়াতে চাইছেন।
এমপি বললেন এই কথা আমি জানি না, এটা ওর ব্যক্তিগত মত, বাট আমার দলের উনি এমপি, আমি ওনাকে সবসময় সম্মান দিতে চাই।
এমপি বলে দিয়েছেন। হ্যাঁ,
উনি আসতে চাইলে ওনার মর্যাদা সর্ব সর্বাগ্রে হবে।
আপনি কি ওনাকে আমন্ত্রণ জানাবেন?
অলরেডি আমন্ত্রণ জানিয়ে দিয়েছি, অলরেডি আমন্ত্রণ জানিয়ে দিয়েছি। আমি দলের উনি এমপি, অতএব দলের মর্যাদা কোথাও ক্ষুণ্ণ হয় এমন কাজ আমি করব না।
কিন্তু তাহলে তিনি এমন কথা বললেন কেন, আপনাকে অ্যাভয়েড করতে চাইছেন তিনি?
সেটা তার ব্যাপার, সেটা তার ব্যাপার। ওর মনে কি আছে আমি কি করে বলবো বলুন?
এটা তো দাদা বিধায়ক এবং এমপির মধ্যে একটা যেভাবে ক্ষুণ্ণ হচ্ছে।
না না, আমার আমার কোনো ব্যাপার নেই। আমি দলের এমএলএ, ও দলের এমপি, দুজনকেই মমতা ব্যানার্জি টিকিট দিয়েছে। আমি ওকে সম্মান করি এবং দলের মর্যাদা রাখার জন্যে আমি চাই ও সময় পেলে আমাদের অনুষ্ঠানে আসুক। কোনো দিকে ফিকে নয়, আমরা সবাই মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির দিকে। হ্যাঁ, সাংসদ এসছে, সে গেছে, ভালোই করেছে, না যার কি আছে।
দেখা বা বলছে তার কর্মব্যস্ততা আছে, সেই জন্য আপনার প্রোগ্রামে দেখা যাচ্ছে না তাকে। আপনার এমএলএ ক্যাম্পেও দেখা যায়নি, খুঁটি পুজোতেও তাকে
আরে বাবা, এমএলএ আমার ছোট জায়গা, আমার একটা বিধানসভা, ওর সাতটা বিধানসভা। অতএব ও আগে যাদের টাইম দিয়েছে তাদের কাছে তো যাবে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই।
কিন্তু আপনার সহচর তিনি বাণীমন্দির স্কুলে যেটা বিতর্ক সৃষ্টি হয়েছিল সাংসদ এবং বিধায়কের, সেই সময় তাকে পদত্যাগ করতেও দেখা গেছিল, মানে সেই সময়।
আরে ও তো এমপি, এমপির কাছে গেছে, কি অন্যায় করেছে?
এর আগে কোনো এর আগের কোনো অনুষ্ঠানে, এমপির অনুষ্ঠানে ওনাকে দেখা যায়নি।
আমাদের দলেরও এমপি তো। ওনার সময় ছিল না তাই যায়নি, এখন সময় হচ্ছে যাচ্ছে।
আপ
তাহলে কি নতুন সমীকরণ বদলাচ্ছে চুঁচুড়ায়?
কিসের সমীকরণ বলুন তো, কিসের সমীকরণ?
দেখা যাচ্ছে ও তিন
আমরা সবাই অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির লোক। অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির হাত মাথায় না থাকলে সবাই শূন্য, লাড্ডু। সেই লাড্ডু ভেবেই আমরা এক, আলাদা কোনো সমীকরণ নেই।
আপনার অনুষ্ঠানে আগামী দিনে দেখা যাবে গৌরীকান্ত মুখার্জিকে?
তার সময় থাকলে নিশ্চয়ই দেখবেন, না দেখার কি আছে? সে তো দলের লোক, সে তো মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে বাদ দিয়ে নয়, তাহলে দম থাকলে নির্দল হয়ে দাঁড়াবে।
তিন তিন দাদা, এক সময় আপনি চুঁচুড়ার বিধায়কের সহচর ছিলেন, যারা পুরোটাই চুঁচুড়াবাসী জানতেন এবং প্রাক্তন পৌরপ্রধান হিসেবেও বিভিন্ন সময় আপনাকে দেখা গিয়েছিল চুঁচুড়া অসিত মজুমদারের সঙ্গে। আপনি এই যে বাণীমন্দির স্কুলে যে ঘটনা হয়েছিল সাংসদের সঙ্গে বিধায়ক, সেই সময় আপনাকে ওই কমিটির সভাপতি যে ছিল তার থেকে ইস্তফা দিয়েছিলেন ওই নিন্দজনক ঘটনার প্রতিবাদে বিধায়ককে নিয়ে। কিন্তু আজকে দেখা যাচ্ছে আপনার সঙ্গে সাংসদের একসঙ্গে, কি বিষয়?
বিষয় কিছু না, এখানে শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি একটা নতুন ইংরাজি বছরের প্রাককালে সাধারণ মানুষের মধ্যে শীতবস্ত্র প্রদানের অনুষ্ঠান করছেন এবং আমার ওয়ার্ডেরও বহু লোক কুপন পেয়েছে এবং এই অনুষ্ঠানে যেহেতু মানে তিরিশটা ওয়ার্ডেরই সকালকে তিনি ইনভাইট করেছেন, আমাকেও ইনভাইট করেছেন, আমি এসছি, মাননীয় সাংসদ এসছেন, তার হাত দিয়ে এই কর্মসূচিটা তিনি শুভ সূচনা করাচ্ছেন।
আপনি বিগত দিনে বলেছিলেন সাংসদ যেটা করেছে, মানে যে বিষয়টা হয়েছিল বাণীমন্দির স্কুলে, সেই বিষয়ের পরিপ্রেক্ষিতে ওনার একটু ভাবনা চিন্তা করার দরকার ছিল, যে তখন যে বাকবিতণ্ডা হয়েছিল সাংসদ এবং বিধায়কের সঙ্গে, কিন্তু আজকে দেখা যাচ্ছে আপনিই সাংসদের সঙ্গে।
না, এরকম ধরনের কোনো কথা আমি বলিনি, এরকম ধরনের কোনো কথা আমি বলিনি। বাণীমন্দির স্কুলের প্রশ্নে আমি পদত্যাগ করেছিলাম, কিন্তু এরকম কোনো বিতর্কিত মন্তব্য আমি করিনি।
নতুন রাজনৈতিক সমীকরণ চুঁচুড়ায় দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কি আপনাকেও দেখা যাচ্ছে?
দেখুন, দলের যে নির্দেশ, সেই নির্দেশ মেনে আমরা সবাই কাজ করছি। এসআইআর নিয়ে দল একটা চরম নির্দেশ দিয়েছেন এবং সেখানে সাধারণ মানুষের পাশে থাকা, ক্যাম্প করা, মানুষকে সাহায্য করা, এই সব রকম কাজের মধ্যেই আমরা আছি এবং দল যেমন যেমন বলবে, যেমন যেমন দায়িত্ব দেবে, তেমন তেমন আমরা পালন করছি।
কিন্তু দেখা যায় যে আজকে চুঁচুড়া বিধানসভা দ্বিতীয় বর্ষে খুঁটি পুজো বিধায়কের চলছে, সেখানে আপনি উপস্থিত হবেন? সেখানে আপনি যাবেন?
আমি বলতে পারছি না এখন, যা কর্মব্যস্ততা কি আছে আমি দেখে বলতে পারবো।
বিধায়কের দেখা যাচ্ছে যে একদম ফুটবল প্রতিযোগিতা হচ্ছে, সেক্ষেত্রেও আপনাকে দেখা যাচ্ছে না, কিন্তু বিগত বছরে আপনিই প্রথম সারিতে ছিলেন, এবারে দেখা যাচ্ছে না, সেটা বিষয়টা।
রাজনৈতিক অনেক কর্মব্যস্ততা রয়েছে, তারপর বললাম এসআইআর এর ব্যাপারটা রয়েছে, বহু মানুষ আসছে, সাধারণ মানুষ তারা আতঙ্কিত, ভীত, তাদের ভোটার লিস্টে কপি জেরক্স করে দিতে হচ্ছে, তাদের অন্যান্য সার্টিফিকেট জোগাড় করে দিতে হচ্ছে। আমরা ব্যস্ততার মধ্যেই আছি,
বিধায়কের কোনো কর্মসূচিতে আপনাকে দেখা যাবে?
বলতে পারছি না, সময় তার জবাব দেবে।
কি নাম দাদা আপনার?
গৌরীকান্ত মুখার্জি।